Welcome বন্ধুরা, আমি vegetable rice polau বানাচ্ছি। এই জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আমি ওটাতে দু চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়েছি। ঘিটা একটু গরম হলে ফোড়ন দেব। এবারে একটা তেজপাতা অর্ধেক করে, Gota jire, Long, এলাচ, দারচিনি সব ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে এটা একটু ই করছি। তারপরে গাজর দিলাম, ছোট ছোট করে কাটা গাজর, বিনস বিনস দিলাম, তারপরে Cauliflower, ফুলকপি ছোট করে কাটা, ক্যাপসিকাম ছোট করে কাটা সব দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা ছোট ছোট করে কাটা পাঁচ ছটা মধ্যে দিয়ে দিলাম। সব রকম সবজি দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখতে পাচ্ছেন আমি সবজি দিয়ে দিয়েছি। আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করলে আরও নতুন রান্না আমার দেখতে পাবেন। লাইক, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন কেমন লাগলো, কেমন তৈরি করলাম, যে কীরকম লাগলো আপনাদের দেখে সেটা জানাবেন। এবার আস্তে আস্তে সবজিগুলো সেদ্ধ হচ্ছে কড়াইয়ের মধ্যে ঘিয়ে। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে, আদা ছোট ছোট করে কেটে কিছুটা, আর ছটা সাতটা রসুন ছোট করে কেটে দিয়ে দিয়েছি। motorsuti দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি। এবার দেখুন অনেকটা সেদ্ধ হয়ে এসছে। ঢাকনা খুলে নিয়েছি, খুলে Basmati rice মধ্যে দিয়ে দিয়েছি। এক বাটি, ছোটো বাটির এক বাটি Basmati rice আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি সবজির মধ্যে। দিয়ে এবার আমি সেটা ভাজবো।
সবজি বাসমতি চালের পোলাও বানাচ্ছি, আস্তে আস্তে আমার হচ্ছে। এবার নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালো করে সব মিশাচ্ছি। এবার তিন কাপ গরম জল করেছিলাম, সেটা দিয়ে দিলাম। চালটা সবজিটা সেদ্ধ হতে হবে, চালটা তো সেদ্ধ হতেই হবে, ঝরঝরা মতো চাল হবে। গরম জল দিয়ে দিয়েছি তিন কাপ। আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমার দেখুন ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি চিজ দিয়ে দিচ্ছি, গ্রেটারে গ্রেট করে চিজ দিচ্ছি। চিজ দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এর মধ্যে কাজু কিশমিশ এবার মিশিয়ে দিলাম, মিশিয়ে ভালো করে মিশিয়ে দিলাম লাস্টে। লাইক সাবস্ক্রাইব করবেন। আমার ভেজিটেবল পোলাও তৈরি হয়ে গেছে। এবার ঢেকে দিলাম, ঢেকে বন্ধ করে দিলাম। এই যে দেখুন।